ভাবি শুধু দেখাই গেলেন, শীত চলে যাচ্ছে, কিছু আর দিলেন না।
মাসের শীতে আইসো বন্ধু নিতে।
তা তো না হয় নিব, কিন্তু ভাই যদি চলে আসে তখন কি করবেন?
গরম কাঁথায় ঢাইকা রাইখো আমায় তুমি গোপনে।
এ আমার না বাচ্চা লাগবে, এক মাসের মধ্যেই বাচ্চা লাগবে।
এক মাসের ভিতর কিভাবে বাচ্চা হবে? বাচ্চা হতে তো আর না হলো নয় দশ মাস সময় লাগে।
এ তুমি না সরকারি প্রজেক্টে কাজ করো?
আমি সরকারি প্রজেক্টে কাজ করি, তাতে কি হয়েছে?
তাহলে বেশি করে লোক লাগিয়ে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে।
এই ছেলেরা, I love you.
আমার নাম হলি জুলুম খান, আমরা আঠারো ভাই। ও ভাই গোর নাম কোন রাখবো? জুলু। আমার নাম হলি জুলুম খান, সিঙ্গারা খান, পুরি খান, ডাল খান, সিগারেট খান, পান খান, বাইরে যান। হা হা হা। কি ও
একই কথা বলতে বলতে মাথা নষ্ট হয়ে গেল, তুমি বাংলা বোঝো না?
না বুঝি না। তোমার বাংলা তোমার বাপ মারে বুঝাইও, আমারে বুঝাইতে আইসো না। দেখো, আমার বাপ মা কখনো মেয়েদের গায়ে হাত তোলা শিখায় নাই।
ওই ফকুনির বাচ্চারা, আমার জুতা ছিঁড়ছে কেটা?
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে, হ্যাঁ আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
এই একটা গান শোনাও তো।
যারে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু খেতা ছিল মুক্তা ভিজাইছি।
বাহ, গানের গুষ্টি ধুয়ে ফেলছো।